আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার হারিয়ে যাওয়া ফোন নাম্বারগুলো আপনি খুঁজে পাবেন, সেটা যতদিন আগেই হারিয়ে যাক না কেন। আপনি হয়তো ফোন চেঞ্জ করছেন বা আপনি সিম চেঞ্জ করছেন, তো সেই ক্ষেত্রে আপনার সিমে বা ফোনে যে ফোন নাম্বারগুলো সেভ করা থাকতো সেইগুলো কিন্তু পরে আর পাওয়া যায় না। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা নতুন কাজ দেখাবো যে এই কাজটা করলে আপনি আপনার ফোন নাম্বারটা খুব সহজেই ফিরে পাবেন এবং সেটা যতদিন আগেই হারিয়ে যাক না কেন বা ডিলিট হয়ে যাক না কেন। তো এই কাজটা করতে পারবেন আপনি সম্পূর্ণ আপনার ফেসবুক দিয়ে। তো কীভাবে করবেন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় দর্শক, মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডান পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিয়ে অলে প্রেস করে দেবেন। তো প্রিয় দর্শক, চলুন কথা না বেরিয়ে কাজটি শুরু করি। তো প্রথমেই চলে যাবেন আপনি আপনার ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি চলে যাবেন আপনার এই প্রোফাইলের লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন সেটিং অপশন, এই সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখান থেকে একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পাবেন অ্যাক্সেস your information, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে নিচে এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক বা ফেসবুক লাইট যে কোনো একটা সিলেক্ট করতে বলতেছে। তো এরকম যদি আপনাদের অপশন চলে আসে তো আপনারা অবশ্যই ফেসবুকটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে অলওয়েজ বা জাস্ট অন যে কোনো একটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পার্সোনাল ইনফরমেশন যেটা আছে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে আবারও নিচে চলে আসবেন। আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন your address book, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথেই দেখুন ম্যাজিকটা। এখানে দেখুন আমি কিন্তু আমার একটা নতুন ফোন, আগের ফোনে এই নাম্বারগুলো সেভ করা ছিল এবং অনেক আগের এই নাম্বারগুলো সবগুলোই কিন্তু এখানে দেখাচ্ছে। তো আপনাদের যাদের এরকম নাম্বারগুলো হারিয়ে গেছে বা নাম্বারগুলো আপনি খুঁজে পাচ্ছেন না, সিম চেঞ্জ করছেন বা ফোন চেঞ্জ করছেন, সেই নাম্বারগুলো কিন্তু আপনারা খুব সহজে ফেসবুকের মাধ্যমে খুঁজে নিতে পারবেন। তো আপনার সিমও লাগবে না, ফোনও লাগবে না, জাস্ট আপনার ফেসবুক আইডিটা ঠিক থাকলেই আপনি নাম্বারগুলো খুঁজে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে মূলত ভিডিওটা, ছোট্ট একটা ভিডিও। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো প্রিয় দর্শক, ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।